প্রত্যেকবারই দেখা যায় হাড়োয়া এই যে বিধানসভা, সেখানে বারাসাত দুই নম্বর সব থেকে বেশি লিড দেয়, এবারও কি সেই ধারাটা?
এবারও তাই দেবে। এখানকার মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আছে এবং আমরা যখন এখানে নির্বাচনী সভা টভা করেছিলাম, দেখুন এটা উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জি এই বারাসাত ব্লক টু এর চরিত্র পরিবর্তন হয়েছিল। তখন তৃণমূল কংগ্রেস সবে জন্মেছে এবং তখন দিদি এখানে এসেছিলেন, এখানকার বেতাজ বাদশাহ মজিদ মাস্টার, তিনি তখন কাউকে ঢুকতে দিতেন না। আমরা আটানব্বই সালে দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস হওয়ার পরে প্রথম আমার বারাসাতের সাতটা পঞ্চায়েত আছে ব্লক টুয়ে, সাতটাই আমরা পেয়েছিলাম এবং পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে আমাদের রৌফ মজিদ মাস্টারকে হারিয়েছিল। খুব স্বাভাবিকভাবে সেদিন থেকেই এখানকার বারাসাত ব্লক টুয়ের চরিত্র পরিবর্তন হয়েছে এবং এখানকার মানুষ পরবর্তীকালে হাড়োয়া বিধানসভার মধ্যে, এটা আগে ছিল দেগঙ্গার মধ্যেই পাঁচটা অঞ্চল আর দুটো ছিল বারাসাতের মধ্যে, এখন সেটা হাড়োয়া বিধানসভা তৈরি হওয়ার পরে এগারো ষোলো একুশ পরপর তিনবার আমরা জিতেছি এবং এবারও মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন এবং অভিষেক ব্যানার্জি তার উপরে তার ইয়ে আছে, খুব সবাই মিলে দিদির যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটকে জেতাবার জন্য সবাই মিলে খেটেছেন এবং আমার বিশ্বাস যে আমরা সবাই মিলে বলেছিলাম যে নুরুলের প্রতি যদি সম্মান জানাতে হয় এক ভোট বেশি হলে হওয়া উচিত। আশা করি সেই সম্মান হাড়োয়াবাসী নিশ্চয়ই ভোটের মাধ্যমে জানাবার।
দুটো দুপুর দুটো বাজে, এখনো পর্যন্ত কি মনে হচ্ছে?
দেখুন হয়েছে যে এই এখন ঠিক fifty three fifty four percent হয়েছে এবং আমার যেটা ধারণা তারপর হচ্ছে যে মানুষের যে স্বতঃস্ফূর্ততা আছে সেটা অন্য কোনো রাজনৈতিক দল সেইভাবে আমরা লক্ষ্য করছি না। অনেকে বলছেন যে আমাদের এজেন্ট দিতে পারছি না, অমুক দিতে পারছি না, কেউ বাধা দিচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি ইমপ্লাইডলি প্যারামিলিটারি ফোর্সই এজেন্টের কাজ করছে। আমাদেরও যে এজেন্ট বসে আছে সে বসে আছে, শুধু দাগ কাটা, বাকিটা সব ওরাই কন্ট্রোল করছে। এখানে সব বুথে ওয়েবকাস্টিং আছে, এটা ফেয়ারলি ভোট হচ্ছে, মানুষের রিফ্লেকশন হবে।
তো এই এই যে বিরোধীরা যেটা বলছে এজেন্ট দিতে পারছে না, আপনি বলছেন প্যারামিলিটারি
ওরাই এজেন্টের কাজ করছে।
কাজ করছে, মানে তাহলে কি এটা বিরোধীদের কি এটা পরম্পরা যে মানে এজেন্ট খুঁজে না পাওয়া?
খুব স্বাভাবিকভাবে যদি এজেন্ট দিতে চান আমাদের ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন, বসিয়ে দিয়ে আসবে। আমাদের যিনি প্রার্থী আছেন রবিউলের সাথে যোগাযোগ করতে বলুন, যেখানে যেখানে ওনারা বসাতে পারছেন না আমরা বসিয়ে দেব।
দাদা, শাসনভবনে একেবারে বোমা গুলি লড়াই ভোট আসবে, সেই জায়গাটা একেবারে যেন রক্তপাতহীন ভোট, কি বলবেন?
হচ্ছে বোমাগুলি কেন? বোমাগুলির লড়াই তো আপনারা বেশি করে বাজারে বেশি করে লেখেন, কিন্তু অ্যাকচুয়ালি বোমাগুলির লড়াই তো নেই এখানে। মানুষের একটা আবেগ আছে। যে সময় বোমাগুলির লড়াই হতো সে সময় এখানে বেতাজ বাদশা ছিলেন মজিদ মাস্টার, তার আমলে বোমাগুলির লড়াই হয়েছে, মানুষকে বাঁচতে আত্মরক্ষার জন্যে করতে হয়েছে। এখন আর সেই ব্যাপারটা নেই। মমতা ব্যানার্জি সরকার আসবার পরে সারা বাংলা জুড়ে শান্তি, সেটা এখানেও সেই শান্তি বিরাজ করছে। সেই জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। বোমগুলির দরকারটাই, আমরা তো বোমগুলিতে বিশ্বাস করি না।
ছয়টা আসনের মধ্যে দেখা যাচ্ছে হাড়োয়ার ভোটের হার বেশি।
আমি তো বললাম হাড়োয়ার মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, এখানে উন্নয়ন হয়েছে, এখানকার যারা নেতৃত্ব দেয় তারা সঠিকভাবে নেতৃত্ব দেন এবং মানুষের সাথে তাদের একটা আত্মিক যোগাযোগ আছে। পঞ্চায়েতি ব্যবস্থার মধ্যে দিয়ে এলাকার মানুষের কাজ হয়েছে, সেই জন্য মানুষ বেশি করে সাড়া দিচ্ছে।
হ্যাঁ।